বৃহস্পতিবার বিজেপিতে যোগদান করলেন কৌস্তভ বাগচী। বিজেপির রাজ্য দপ্তরে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের উপস্থিতিতে বিজেপিতে যোগদান করেন তিনি। এদিন কৌস্তভের হাতে বিজেপির দলীয় পতাকা তুলে দেন শুভেন্দু অধিকারী। তার হাতে ফুলের স্তবক তুলে দেন রাজ্যের বিরোধী দলনেতা। বুধবার কংগ্রেস ছাড়েন কৌস্তভ। বৃহস্পতিবার পদ্ম শিবিরে যোগ দেন তিনি। এদিন কৌস্তভকে সাদরে দলে স্বাগত জানান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আসন্ন লোকসভা ভোটে লক্ষ্যে অবিচল থেকে একসঙ্গে লড়াই করার বার্তা দেন শুভেন্দু।
মোদিজিকে 400-র বেশি আসন দিয়ে আমরা তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করব এবং আমাদের যশস্বী নেতা গৃহমন্ত্রীর যে টার্গেট, পশ্চিমবঙ্গ থেকে 35টি আসন মোদিজির তৃতীয়বারের টার্মে আমরা দেব এবং বাংলার একটা বিগ কন্ট্রিবিউশন বা ভাগিদার মান্যবর যশস্বী বিশ্বের নেতার থার্ড টার্মে থাকবে। সেই কাজে আমরা আগে পিছে সামনে পিছনে না তাকিয়ে একাগ্রতা চিত্তে লক্ষ্যে অবিচল থেকে আমরা একজন সিনসিয়ার পার্টি ওয়ার্কার হিসেবে একসঙ্গে কাজ করব।
Bureau report, Onkar Bangla.